ক্রেডিট কার্ডের একটা বিল বাকি ছিল, সেজন্য একটা মনোনয়ন বাতিল হয়েছে।
ক্রেডিট কার্ডের বিল বাকি থাকা সংক্রান্ত ব্যাংক ঋণ জটিলতায় মনোনয়ন বাতিল হয়েছে জামাতে ইসলামীর এক প্রার্থীর। তার নাম ডাক্তার মোহাম্মদ মোসলে উদ্দিন ফরিদ। যশোর দুই আসনে জামাতের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তিনি। এক জানুয়ারি যশোরের রিটার্নিং কর্মকর্তা যশোর দুই আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই করে বৈধ ও অবৈধ মনোনয়নপত্রের তালিকা প্রকাশ করেন। ঝিকরগাছা ও শার্শা উপজেলা নিয়ে গঠিত যশোর দুই আসনের দশজন প্রার্থীর মধ্যে বাদ পড়েছেন পাঁচজন, যার মধ্যে উল্লেখযোগ্য হলেন জামাত প্রার্থী মোসলে উদ্দিন ফরিদ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যশোর দুই আসনের প্রার্থীদের পাশাপাশি এদিন যশোর এক আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করে তালিকা প্রকাশ করেন যশোর জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ আশেক হাসান। তার বক্তব্যে ক্রেডিট কার্ডের বিল বাকি থাকায় মোসলেহ উদ্দিন ফরিদের মনোনয়ন বাতিল হওয়ার তথ্য রয়েছে।
আপনারা জানেন যে যশোরে ছয়টি সংসদীয় আসন আছে, তো আজকে আমরা এক এবং দুই এই দুইটি আসনের যারা মনোনয়ন দাখিল করেছিলেন সেগুলো আমরা যাচাই বাছাই করেছি। তো আমি যশোর একেরটা আগে বলছি। যশোর একে আমাদের মোট দাখিল করা হয়েছিল সাতটি মনোনয়ন, তো সেখান থেকে আমরা বৈধ পেয়েছি চারটি, আর তিনটি যে বৈধ পাইলাম না, যেটা বাতিল হয়েছে আমাদের দৃষ্টিতে, সেখানে একটি হচ্ছে দলীয় মনোনয়ন নাই, অর্থাৎ তিনি দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করেছেন কিন্তু তা দলীয় যে মনোনয়ন এবং অঙ্গীকারনামা সেটা ওখানে ছিল না, এই জন্য বাতিল করা হয়েছে। আর দ্বিতীয়টি, বাকি দুইটা হচ্ছে একই কারণ। আপনারা জানেন স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট ভোটার একটা সমর্থনসূচক স্বাক্ষর লাগে, তো আমরা তদন্ত করিয়েছি, তদন্ত করে ওই স্বাক্ষরদের স্বাক্ষর সঠিক ছিল না মর্মে জানিয়েছে তদন্ত কর্মকর্তা, তার প্রেক্ষিতে স্বতন্ত্র দুজন বাতিল করা হয়েছে। এটা হচ্ছে যশোর একের চিত্র। আর আমরা যদি যশোর দুয়ে যাই, সেখানে যশোর দুয়ে আমাদের মোট মনোনয়ন দাখিল হয়েছিল এগারোটি, কিন্তু প্রার্থী ছিল দশজন, একজন দুইটি দাখিল করেছিলেন। তো সব মিলে দশজন প্রার্থীর মধ্যে আমরা বৈধ পেয়েছি পাঁচটি মনোনয়নপত্র, আর পাঁচটি আমাদের বাতিল করতে হয়েছে। তো বাতিলের মূল কারণ হচ্ছে দুইটি বাতিল হয়েছে ওই একই রকম, স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে ওয়ান পার্সেন্ট ভোটার তাদের তালিকা বা স্বাক্ষর সঠিক ছিল না, একজন মৃতও ছিল সেখানে, মৃত ব্যক্তি পাওয়া গিয়েছিল, একজন আবার বিদেশে থাকতেন সেটাও পাওয়া গিয়েছে। আর দুইটা মনোনয়ন বাতিল হয়েছে আমাদের ঋণ খেলাপির কারণে। তার মধ্যে একটি হচ্ছে অগ্রণী ব্যাংকে তার ঋণ ছিল, আমাদের এখান থেকে কর্মকর্তা চিঠি দিয়েছেন জানিয়েছেন। আরেকটি হচ্ছে ক্রেডিট কার্ডের একটা বিল বাকি ছিল, সেজন্য একটা মনোনয়ন বাতিল হয়েছে। আর বাকি যে মনোনয়ন সে দলীয় মনোনয়ন, যেটা আগে যেটা হয়েছে যে দলীয় প্রার্থী হিসেবে দাখিল করেছেন, দলীয় মনোনয়ন সেখানে ছিল না, এই কারণে পাঁচটি মনোনয়ন বাতিল হয়েছে, বাকি পাঁচটি আমাদের বৈধ আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।